আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিন্ন ধরনের পেঁয়াজু রেসিপি নিয়ে। আজকের বানিয়ে দেখাবো পটলের পেঁয়াজু। এই পটলের পেঁয়াজুটা খেতে অসাধারণ লাগে আর দেখতেও কত লোভনীয়। বাচ্চারা অনেক সময় বাসাতে সবজি খেতে চায় না, যেই সব ধরনের যেই সব বাচ্চারা সবজি খেতে চায় না তাদের সহজভাবে সবজি খাওয়ানোর জন্য এরকমের পটল দিয়ে পেঁয়াজু তৈরি করতে পারেন, খেতে অনেকটা ভালো লাগে। আর যদি আমার এই রেসিপিটি আপনাদের কাছে একটুও ভালো লাগে তো আমার পাশে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি তিনটা পটল নিয়ে নিয়েছি আর এই পটল তিনটার বোটা আমি কেটে নিচ্ছি। এটা একটু কেটে কেটে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি আমি। আপনারা চাইলে ছোলাটা ছাড়িয়ে নিতে পারেন, তবে আমি এটা ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নেব, ছোলা ছাড়ানোর প্রয়োজন নাই। এই যে এইভাবে আমি কয়টা কেটে নিচ্ছি, এখানে সবগুলো সবগুলো আমি কেটে নিচ্ছি। আর চেষ্টা করবেন একটু কচি দেখে পটলটা নেওয়ার জন্য। এখন এখানে একটা ব্লেন্ডার জার নিয়ে নিচ্ছি আর ব্লেন্ডার জারের ভিতর সবগুলো আমি পটলের টুকরো দিয়ে দিলাম। আর এখানে আমি এক কাপের মতো বুটের ডাল নিয়ে নিলাম। এই বুটের ডালটা আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছি। এই বুটের ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, একবারে সামান্য। এখন এটা সম্পূর্ণ ব্লেন্ড করে নিচ্ছি আমি। এই যে দেখেন, এখানে আমি সম্পূর্ণ পটল আর ডালটা ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিলে যখন তেলে ভাজা হবে তখন এই কালো জিরেটা খুব ভাজা একটা ঘ্রাণ আসবে, দাঁতের নিচে চাবান পড়লে খুব ভালো লাগবে। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আর না চাইলে না দিতে পারেন। এখানে আমি দুই টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এই চালের গুঁড়োটা দিলে একটু ক্রিস্পি ভাব হবে, একটু টাইট বেশি হবে, খেতে তখন ভালো লাগবে। তো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি সব উপকরণগুলো। অনেক বাচ্চারাই কিন্তু সবজি খেতে চায় না, আপনারা যদি এইভাবে পটল দিয়ে পেঁয়াজু তৈরি করে দেন দেখবেন বাচ্চারা কত মজা করে খায়। সহজভাবেই এভাবে আপনারা বাচ্চাদের সবজি খাওয়াতে পারেন, আর এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। বাসায় তৈরি করে একবার হলেও খেয়ে দেখবেন। এই যে দেখেন, এটা আমার মিক্স করা হয়ে গেছে। আমি চুলার কাছে যাব এগুলো ভেজে নেওয়ার জন্য। পেঁয়াজুর এক পাশটা হয়ে গেলে আমি একটু উল্টিয়ে নিচ্ছি। এখানে দেখেন পটলের পেঁয়াজুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। যে এগুলো আমার হয়ে গেছে, বাকিগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। এখানে দেখেন পটলের পেঁয়াজুগুলো সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এটা দেখতে কত অসাধারণ, খেতেও কিন্তু অনেকটা ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, আর ভালো হলে অবশ্যই আমার পাশে থেকে আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য অনুরোধ রইল।